ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। 2025 সালে নতুন যে আপডেট এসেছে, এই আপডেট অনুযায়ী আপনি কিভাবে কয়েক সেকেন্ডে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। শুরুতেই চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আপনি আপনার পেজটাকে লগ ইন করে নেবেন। তারপর আপনার পেজের যে আইকনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনার পেজের নিচের দিকে যাবেন। আমরা কিন্তু এখন মূল পেজে প্রবেশ করেছি। নিচের দিকে আপনারা দেখতে পাবেন, নিচের দিকে দেখেন সেটিং বলে একটা অপশন রয়েছে। আমরা এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখেন এই যে এখানে একটা সার্চ সেটিং নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে কয়েকটা অপশন রয়েছে, blocking, active status, activity lock. এখানে কিন্তু আপনার নেম পরিবর্তনের কিছু নেই। সার্চ সেটিংয়ে আপনারা জাস্ট সার্চ করবেন নেম লিখে। আমি এখন নেম লিখে সার্চ করব। দেখেন নেম লিখে সার্চ করার পর কিন্তু পেজ সেটআপের যে নেম অপশনটি এটি কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট নেম লেখা এটি চলে আসছে। অর্থাৎ আপনাদের মূল যে কাজটি করতে হবে এখান থেকে এই অপশনটিতে আপনারা এখন ক্লিক করবেন। এই অপশনটি ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু নেম, যেটি নেম পরিবর্তনের, নাম পরিবর্তনের যে অপশনটি এটি চলে আসছে। আগে যে নামটি সেটি শো করবে। আমার আগের নামটি ছিল মীর ব্লগ, এই নামটি এখন পরিবর্তন করব। পরিবর্তন করে আমি আপনাদেরকে দেখাবো। এখন এই নাম পরিবর্তন করার জন্য এখানে আপনার নতুন নাম লিখতে হবে। আপনি নতুন কি নাম দিবেন? আমি একটা নতুন নাম দিয়ে দিচ্ছি। আমি আমার পেজের নতুন নাম দিব টাচ অফ হার্ট। আমি নতুন পেজের নামটি দিলাম, আপনারা খেয়াল করেন আমি নতুন নামটি লিখেছি। আপনারাও একইভাবে আপনাদের যে নামটি থাকবে এটি পরিবর্তন করে নতুন যে নামটি দিবেন সেই নামটি লিখবেন। লেখার পরে আপনারা অপশনটি দেখতে পাচ্ছেন নেম রিভিউ চেঞ্জের একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন।
আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দুইটা নামই দেখাচ্ছে। আগের যে নামটি ছিল আপনার মীর ব্লগ, এর পরের যে নামটি নতুন নামটি দেওয়া হয়েছে তাজ হার্ট, এই নামটিও শো করতেছে। আপনারা যখন এই রিভিউ চেঞ্জে আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনার দুইটি নামই শো করবে, পুরাতন নাম এবং নতুন যে নামটি দিয়েছেন সেটি। এখন দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। কোন পাসওয়ার্ড? আপনার ফেসবুক আইডির যে আইডির মাধ্যমে এই পেজটি রয়েছে, অথবা যদি আপনারা আপনাদের প্রোফাইল যদি আপনার ফেসবুক পেজ বানিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার সেটার পাসওয়ার্ড দিবেন। এক, আপনার যদি পেজ হয়ে থাকে যে আইডির এগেনস্টে আপনার পেজ, সে আইডির পাসওয়ার্ড এখানে দিলেই কিন্তু আপনার এটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে এখানে সেভ দিয়ে দিব। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি কিভাবে দিবেন আপনারা। দেখেন আমি আমার পাসওয়ার্ডটি কিন্তু দিয়ে দিয়েছি। এখন জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করে দিলেই কিন্তু নাম পরিবর্তন হয়ে যাবে। এখন আমি আমার পাসওয়ার্ড আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের আইডির যে পাসওয়ার্ড সেটি দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। এরপর আপনারা মূল আইডিতে চলে আসবেন। মূল আইডিতে আসার পরে দেখেন যে আপনার নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন দেখেন মূল আইডিতে চলে আসছে, এখানে কিন্তু নাম পরিবর্তন হয়ে গেছে। এখানে কিন্তু আগে ছিল মীর ব্লগ, তার সব হার্ট দিলাম নতুন নাম, এই নামটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। একইভাবে কিন্তু আপনারাও পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।